মাধ্যবিত্ত ঘরের পরিবারের বউ হয়ে পুরান শাড়ি দিয়ে আমি কিভাবে আমার ঘরটাকে নতুন করে তুলেছি। পরিচয় পর্বটাকে সেরে নিই। নমস্কার বন্ধুরা, আমি রূপালী ডেলি ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা কিন্তু স্টার্ট করছি। I hope প্রতিদিনের মতো ব্লগটা তোমাদের ভালোই লাগবে। আর তোমরা যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন বন্ধু হলে আমার চ্যানেলের পরিবারে একটু যুক্ত হয়ে যেতে পারো, আমি তোমাদের পরিবারে যুক্ত হয়ে যাব। তো এখানে চালগুলো, রেশনের চালগুলো এনেছিল, আমি ওটা ঢেলে নিচ্ছি ওখানে। আমরা হয়েছি মাধ্যবিত্ত ঘরের পরিবারের বউ, আর আমাদের জীবনটা তো রান্নাঘরে, এটা সব সব গৃহবধূরাই জানে। আর তো আমরা তো রান্নাঘরে সারাটা দিন থেকে রান্নাঘরে কি থাকে কি না থাকে ওটা সবই জানি। আর দেখো বড় ঘরটাও সামলাতে হয় আমাদেরকে। তো ঘরে না অনেকটি শাড়ি আছে, যেহেতু এখন আজকাল শাড়ি পরা হয় না ঘরের মধ্যে, তার জন্য ভাবছি কি শাড়িগুলো তো টাঙ্কে আছে, টাঙ্কের থেকে বার করে তোমাদের ভাইকে দিব, আর যে আমার ভাঙ্গা বেড়াটা আছে ওই ভাঙ্গা বেড়াটাকে শাড়িগুলো লাগিয়ে দিব। আর মা এনেছিল এখানে কারি পাতা, কারি পাতাগুলো দিয়ে বাটা করব। আর তোমাদের ভাইকে বলেছিলাম আমাকে হেল্প করে দিব, হাসছিল ভিডিও করছি যে তার জন্য। তো ট্যাঙ্কের থেকে আমি শাড়িগুলো এখন এক এক করে বার করে নিব। আমার এই চ্যানেলটা আমি একদম জিরোর থেকে স্টার্ট করেছি, প্লিজ তোমরা একটু ভালোবাসা দিবা। তোমাদের ভালোবাসা আমি একদম এগোতে পারবো না, ভালোবাসার নিশ্চয়ই দরকার। তো আশা করি আমার আগের ভিডিওগুলো তোমাদের ভালো লেগেছে, এই ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। পুরান শাড়ি দিয়ে নতুন কিভাবে আমি ঘর করছি, নতুন টিপস, এটা তোমাদেরকে আইডিয়া দিলাম। যে অনেকের ঘর ভাঙ্গা আছে, দেখো অনেকের ঘর টিনের ঘর, তো ওয়ালপেপার লাগিয়ে দেয়, যেহেতু আমাদের ভাঙ্গা ঘর, গরিবের ঘর তো জানোই ভাঙ্গা ঘর আর কি আবার হবে বলো। বেড়াটা না একদম কালো কালো হয়ে আছে, তার জন্য বলছি শাড়িটা লাগিয়ে দিব। তো যেহেতু শাড়িগুলো পরে আছে এখন তো পরা হয় না, তার জন্য ভাবলাম যে শাড়িগুলো লাগিয়ে দিই, আর একটু ভাঙা বেড়াগুলো ঢেকে যাবে, মানে ঢাকা হয়ে যাবে, ভালো লাগে না দেখতে জানো তো। তো বলছিলাম কোন শাড়িটা লাগালে কোনটা ভালো হবে না বলে যেই শাড়িটা ধরছে ওই শাড়িটা আর ওই যে ওই শাড়িটা মিলিয়ে লাগিয়ে দিব বলছে। তো এদিকে তো পর্দা আছে, তো পুরো ঘরটাকে ডেকোরেট যেদিন করবো ওই দিনকে তোমাদেরকে হোম ট্যুর দিব আমি। এখন দিব না, যেহেতু আমাদের ভাঙা ঘর ভালো লাগে না দিতে এইভাবে, তো মানুষকে অডিয়েন্সকে দেখাতে ভালো লাগে না। আর ও সোনামা এখানে আনারসের টক খাচ্ছিল, পিসিমণি বানিয়েছিল, দিয়েছিল আমাকে, ওকেও দিয়েছিল। তো এখানে তোমাদের ভাই যে মেশিনটা মানে কি জানি কি হয়েছে চলছিল না, মানে সেলাইটা রিফো মারছিল, মানে ফলস মারছিল, ওটাই মানে দেখছিল কোনটা এখন ভালো হয়েছে কিনা না, দেখতে পাচ্ছ
একটুখানি সেলাই বসে নাই? হ্যাঁ, সেলাই বসে নাই, ফলস মারে।
সেলাই করছিল তো ফলস মারছিল। ফলস বলতে এই যে বড় বড় সেলাই হয়েছিল উপরে উপরে উঠে যাচ্ছে, তো উপরে সেলিয়ে দিলে তো ফাঁক হয়ে যাবে না, তার জন্য তো ওটাই বলছিল ঠিক হয়ে গেছে এখন। আর যেগুলো লাগবে ওগুলো বার করে নিয়েছে, আর যেগুলো লাগবে না ওগুলো আমি টাঙ্কে ঢুকিয়ে দিয়েছি। আবার পুরান শাড়ি যখন দরকার পড়বে আবার বার করে নিব আমি।
তোমার রাখা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সব ভাঁজ করে রেখে দিব, আর উপরেগুলো টানাবে। তো আমি স্নানে যাব, আর নিচে যে যে আলপনা করেছিল সোনামা, তো ওটাকে আমার উঠাতে হবে। ভালো লাগছে না, যেহেতু নোংরা হয়েছে, ঘরে হাঁটা চলা হয় তো কাদা কাদার মতন লাগছে, তার জন্য উঠিয়ে দেবো। তো আবার যখন লক্ষ্মী পুজো হবে তখন তো আঁকা হবে, আর যেহেতু পাকা ঘর হলে ভালো লাগতো ফেব্রিক দিয়ে করলে, তো পাকা ঘর তো না, মাটির ঘর, তার জন্য। আর দেখতে পাচ্ছ বেড়াটা যে কালা কালা হয়ে আছে, কামির বেড়া, তো ওটাই আমি আজকে নতুন করবো আমার ঘরটাকে একটু পুরান শাড়ি দিয়ে। তো দেখো হয়ে গেছে কমপ্লিট। আমরা কি জানো তো ঘরে রান্না বাড়া থেকে সব কিছু অলরেডি মানে আমরা করে থাকি। এদিকে বড় ঘরটাকেও সামলাতে হবে, এদিকে রান্নাঘরটাকেও সামলাতে হবে, দোনো দিকে মিলিয়ে কাজকর্ম করতে হয় জানো তো। হ্যাঁ দেখো দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গিয়েছে। তো ওইদিকে টানাচ্ছিল, একটা শিলিনি হয়ে গিয়েছিলো, সেলাই হয়ে গেছিলো, ও কুচি কুচি করে দিচ্ছে রে, সুন্দর করে লাগিয়ে দিচ্ছে। ওকে বলছি তুমি টানাও, আমি যাই রান্নাঘরে, আমার তো রান্নাও সারতে হবে না। তো বলছে যাও তুমি রান্নাটা সেরে নাও, তারপরে আমি দেখবো ওদিকে কী করি না করি। তো দেখতে পাচ্ছ এদিকে রান্না করছি আর এদিকে ভিডিও করছি। ওই কিছুটা টানানো হয়ে গেছে, আর অল্প বাকি আছে, ওটাও করবে। তো দেখাবো তোমাদেরকে পুরাটা। এদিকেরটা হয়ে গেছে, এদিকেরটা হয়ে গেছে, এখন আমার বাকি আছে শোকেসটা গুছানি। তো যাই রান্নাঘরে খালি তরকারিটা বাকি আছে, ওটাও করে নেবো এখন আমি। দেখতে পাচ্ছ অল্প মাছ আছে, মাছের ঝোলটা করব। দুটা মানে মাথা আছে আর দু পিস মানে মাছ আছে, তো ওটা আলু দিয়ে একটু মানে মাংসের মতন করে নেব। দেখতে পাচ্ছ লঙ্কার গুঁড়া সব করিয়ে রেখেছিলাম, পটাপট হয়ে যাবে। এটা হয়েছে বাসি মাছ, তার জন্য অল্প পেঁয়াজ দিয়ে আর অল্প মিট মশলা বেটে দিয়ে দেবো ভাবছি ওটাই। আর বাসি মাছ খেতে ভালো লাগে ঠান্ডার দিনে জানি, তথাপি তার আগের দিনে এনেছিল তো আমি তার আগের দিন শুক্রবার গিয়েছে, মাছটা রান্না হয়নি, এভাবে রেখে দিয়েছিলাম, দুদিন হয়ে গিয়েছিলো তো, তার জন্য আমি মাছটাকে এখন আমি একটু মিট মশলা, মিট মশলা বলতে কি গরম মশলা বেটে অল্প রান্না করবো। আলুগুলো এভাবে গুট গুট করে কেটেছি, মাছের আলু কাটা হয়নি, যেহেতু মাংসের মতন রান্না করবো তার জন্য একটু টমেটো টমেটো দিয়ে অল্প কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা আমি একটু এগিয়ে যেতে চাই। দেখতে পাচ্ছ ওখানে আমি যাবো স্নানে। তো বন্ধুরা তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার চ্যানেলটা যদি ভিজিট করে থাকো, তো প্লিজ ভিডিওটা স্কিপ করো না, একটু ভালোবাসা দিয়ে তোমরা যেও। তোমাদের আশাতে কিন্তু আমি এসব করেছি সব, তোমাদের ভালোবাসা যদি এগোতে যেতে পারি বন্ধুরা। আর তুমি চাইলে আমার মিষ্টি বন্ধু হয়ে পরিবারের মধ্যে যুক্ত হয়ে যেতে পারো বরাবরের মতন। আর দেখতে পাচ্ছ এগুলো উঠিয়ে দিচ্ছি, কালো কালো হয়েছে, বাজে লাগছিল দেখছি, তার জন্য তো উঠিয়ে এখন যাবো স্নানে আমি।
হাই ফ্রেন্ডস, আমি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। ওদিকে কাজে লেগিয়েছিলাম তো এত ব্যস্ততার মধ্যে রান্না শেয়ার করা হয়নি। তো কি রান্না করেছি চলো দেখিয়ে দিই তোমাদেরকে।
এখানে রান্না করেছি ডাল, দেখতে পাচ্ছ ডাল পাতুরি করেছি পেঁয়াজ দিয়ে, আর করেছি মাছের মুড়ো ছিল যে দুই পিস মান মাছ ছিল, ওটা দিয়ে একটু তরকারি বানিয়ে নিয়েছি মাংসের মতন। ভালোই হয়েছিল খেতে, দারুণ হয়েছিল। বানিয়েছিলাম, যেহেতু বাসি মাছ ছিল গন্ধটা চলে গিয়েছে মশলাটা দেওয়ানে। আর কারি পাতা দেখিয়েছিলাম যে সেই কারি পাতা বাটা করেছি। কেউ কি কারি পাতা বাটা এভাবে খেয়েছো? কমেন্ট সেকশানে জানাবে তো। আমরা এভাবে কারি পাতা বাটা খাই, খুব ভালো লাগে, টেস্টি হয়। আর এখানে বানিয়েছি মুড়ি ঘন্ট, না সরি বাঁধাকপি দিয়ে মাছের মুড়ো দিয়ে ঘন্ট করেছি। তা আজকে রান্না এ দেখতে পাচ্ছ বন্ধুরা।
হাই ফ্রেন্ডস, তো দেখো খাওয়া দাওয়া করে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কটা বাজে দেখো, দেখতে পাচ্ছ? তোমাদেরকে কেন ঘড়িটা নিয়ে দেখালাম, সেখানে তো পর্দাটা লাগিয়ে দিল, তার জন্য এটা হাতে নিয়ে বসে, আর এটা ভাবো না যে আমি হাতে নিয়ে বসে থাকবো, তাই এখানে ব্যবস্থা করবো কিছু একটা টানাবার জন্য। তো চলো এই জায়গাটার উপর ক্লিনিং করে নিই আমি।